আবার কি
এই দেখেন, এই যে আলুর চপ বেগুনি কিভাবে ভাজা যায় দেখেন, একদম আপনার বাসায় বসে।
দেখেন, ও রে,
ভাই বাজার থেকে কি খাচ্ছেন না খাচ্ছেন তো জানি না, তবে এইটা আপনার বাসায় থাকলে একশো পার্সেন্ট হালাল খাবার খেতে পারবেন আপনি।
হুম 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 দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন বেগুনটা খালি দিতেছে আর খালি দেখেন একেবারে ফুলে ফুলে কিন্তু উঠতেছে।
আপনি বাচ্চারা কান্না কর, হ্যাঁ
ও রে দেখেন, ও খুব চমৎকার, খুব চমৎকার।
এই দেখেন কত সুন্দরভাবে হয়। এই দেখেন আমি আরো দিয়ে দিচ্ছি,
দেখেন মানে আপনি ভাবতেছেন বেকার বসে আছেন, রমজান মাসে মসজিদ, মাদ্রাসা, বাজার ঘাট যেখানে ইচ্ছা ওখানে কিন্তু আপনি কিন্তু চাইলে এই চমৎকার কিন্তু ভাজাভাজির মেশিনটা থাকলে ব্যবসা কিন্তু খুব সহজ, পানির মতো।
হ্যাঁ খুব সুন্দরভাবে একদম পানির মতো ব্যবসা করতে পারবেন।
দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু দেখেন বেগুনিগুলো কিন্তু একেবারে হয়েই গেল। ভাই ভাই এই নেট দিয়ে কি একেবারে ঝুলায় রাখা যায়?
এই যে ফুলে উঠছে দেখেন,
ওরে ভাই ঝুলায়ও কিন্তু রাখা কিন্তু যায়।
হ্যাঁ এই নেট দিয়ে ভাই ঝুলায় রাখা যায়।
দেখেন এইটা কত লিটার?
এটা ভাই ছয় লিটার, এটা হচ্ছে ছয় লিটার।
ওকে, ছয় লিটার ক্যাপাসিটি কিন্তু হবে। ওকে, কমার্শিয়াল।
এটা হচ্ছে হ্যাঁ কমার্শিয়াল, আপনি বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, কমার্শিয়াল ভাবে নিতে পারবেন।
ওকে ওকে, তিন লিটার, দেড় লিটার।
এটা হচ্ছে তিন লিটার, এটা হচ্ছে দেড় লিটার, এটা হচ্ছে বারো লিটার।
যদি পরিকল্পিত এবং একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনার দোকানে কিন্তু থাকে, তো ভাইয়া বলে দিবেন কোয়ালিটিটা কেমন হবে, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন হবে।
জি ভাইয়া প্রত্যেকটা এখানে এটা হচ্ছে বারো লিটার, এটারও পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে দেড় লিটার, এটারও পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এটা তিন লিটার, এটারও পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এটা ছয় লিটার, এটাও পাঁচ বছরের ওয়ারেন্টি।
প্রতিটাই কিন্তু বাড়ানো কমানোর কিন্তু সিস্টেম কিন্তু দেখেন।
এই যে এটাতে কিন্তু আপনি দেখেন, এই যে এটা হচ্ছে ষাট ডিগ্রি সেলসিয়াস, তারপরে আশি, একশো, একশো বিশ, একশো চল্লিশ, এরকম করে দুইশো ডিগ্রি পর্যন্ত আপনি সেলসিয়াসটা দিতে পারবেন।
ওকে ওকে, ও মানে একেবারে ছোট বাচ্চাও চালাইতে পারবে।
বাচ্চাও চালাইতে পারবে, কোনো ধরনের কারেন্টের শর্ট, কোনো ধরনের রিস্ক নাই ভাই।
আরে রাসেল ভাই কি করতেছেন?
ভাই ফুচকা বাঁচতেছি, হ্যাঁ এই যে এই ছোট জিনিস না ভাই, আজকে বড় আছে।
ফুচকা ভাজতেছেন? এই ছোট জিনিস বড় আছে।
যারা ব্যবসা করবেন, চিন্তা করতেছেন ভালো ডিপ ফ্রায়ার খুঁজতেছেন, তাদের জন্য ভাই আছে,
আচ্ছা একেবারে দেখেন কতটা চমৎকার ভাবে দেখেন ফুচকা কি ভাই একেবারে বেলুনের মতো ফুলবে।
একদম বেলুনের মতো ফুলবে ভাই।
ওরে ওরে দেখেন মানে একেবারে নাড়া দিতে দেরি, দেখেন ফুচকা কিন্তু ফুলতে কিন্তু দেরি নাই।
দেখেন না জাদু দেখেন ভাই,
ও মাই গড, দেখেন কতটা চমৎকার ভাবে ফুচকা কিন্তু ফুলতেছে। ও দেখেন বলের মতো।
দেখছেন এই যে ফুচকা দেখছেন ভাই, এরকম করে কিন্তু আপনি বাসা বাড়িতেও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
শুধু মাত্র আপনাকে যেটা কাজ করতে হবে, এটা কিনতে হবে।
এই ধরনের একটা মেশিন যদি দর্শক আপনার বাসায় থাকে, আপনিও কিন্তু চাইলে কিন্তু এখন কিন্তু এই ধরনের সকল ধরনের ভাজাভাজি কিন্তু এক মেশিনে কিন্তু করতে পারবেন। ভাই শুধু কি ফুচকাই ভাজা যাবে?
সব ভাজা যাবে ভাই, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু যা আছে সব ভাজতে পারবেন। এই দেখেন ফুচ, এই যে আমরা ফুচকাটা উঠায় নিচ্ছি,
সবকিছু কিন্তু ভাজতে পারবেন। চমৎকার একটা মেশিন কিন্তু দর্শক চলে আসছে বাংলাদেশের বাজারে। দেখেন একেবারে বলের মতো ফুচকাগুলো দেখেন টইটুম্বুর হয়ে গেছে ফুলে।
এই দেখেন,
ওকে, খুব চমৎকার কিন্তু হইলো দেখেন একেবারে প্রতিটা কিন্তু বলের মতো। ওরে ভাই আবার কি
এই দেখেন, এই যে আলুর চপ বেগুনি কিভাবে ভাজা যায় দেখেন, একদম আপনার বাসায় বসে।
দেখেন, ও রে
ভাই বাজার থেকে কি খাচ্ছেন না খাচ্ছেন তো জানি না, তবে এইটা আপনার বাসায় থাকলে একশো পার্সেন্ট হালাল খাবার খেতে পারবেন আপনি।
হুম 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 দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন বেগুনটা খালি দিতেছে আর খালি দেখেন একেবারে ফুলে ফুলে কিন্তু উঠতেছে।
আপনি বাচ্চারা কান্না কর, হ্যাঁ
ও রে দেখেন, ও খুব চমৎকার, খুব চমৎকার।
এই দেখেন কত সুন্দরভাবে হয়। এই দেখেন আমি আরো দিয়ে দিচ্ছি,
দেখেন মানে আপনি ভাবতেছেন বেকার বসে আছেন, রমজান মাসে মসজিদ, মাদ্রাসা, বাজার ঘাট যেখানে ইচ্ছা ওখানে কিন্তু আপনি কিন্তু চাইলে এই চমৎকার কিন্তু ভাজাভাজির মেশিনটা থাকলে ব্যবসা কিন্তু খুব সহজ, পানির মতো।
হ্যাঁ খুব সুন্দরভাবে একদম পানির মতো ব্যবসা করতে পারবেন।
ওকে,
যারা মনে করতেছেন যে ভাই আমি বাসার জন্য একটা ভালো ডিপ ফ্রায়ার কিনবো, অবশ্যই আপনাকে চলে আসতে হবে রাসেল এন্টারপ্রাইজে।
ঠিকানাটা বলে দিবেন।
আজকে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় নয় নাম্বার শপ রাসেল এন্টারপ্রাইজে আসলে কিন্তু চমৎকার ডিপ ফ্রায়ার গুলো আপনারা নিতে পারবেন।
এছাড়া কিন্তু স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলো কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু দেখেন বেগুনিগুলো কিন্তু একেবারে হয়েই গেল ভাই।
এই যে ফুলে উঠছে দেখেন।
মানে এই নেট দিয়ে কি একেবারে ঝুলায় রাখা যায়? ওরে ভাই, ঝুলায়ও কিন্তু রাখা কিন্তু যায়।
হ্যাঁ, এই নেট দিয়ে ভাই ঝুলায় রাখা যায়
দেখেন দিবেন আর খালি মানে তেল কিন্তু অপচয় কিন্তু আপনাদের আর এক ফোঁটাও কিন্তু হবে না।
না। আর এটা
মডেল কিন্তু অনেকগুলো হবে। এইটা কত লিটার?
এটা ভাই ছয় লিটার, এটা হচ্ছে ছয় লিটার।
ওকে, ছয় লিটার ক্যাপাসিটি কিন্তু হবে। ওকে, কমার্শিয়াল।
এটা হচ্ছে হ্যাঁ কমার্শিয়াল, আপনি বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, কমার্শিয়াল ভাবে নিতে পারবেন।
ওকে ওকে, তিন লিটার, দেড় লিটার, বারো লিটার.
এটা হচ্ছে তিন লিটার, এটা হচ্ছে দেড় লিটার, এটা হচ্ছে বারো লিটার, বারো লিটার একদম একদম
ওকে, Chinese রেস্টুরেন্ট, ফুড কোর্ট, বিভিন্ন জায়গায় কিন্তু দর্শক আপনারা কিন্তু এই ধরনের আইটেমগুলো খোঁজেন, কোথা থেকে এই ধরনের আইটেমগুলো আপনারা নিতে পারবেন।
জি
আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে সেই লোকেশনটা দেখিয়ে দিলাম এবং চমৎকার একটা ডিসকাউন্ট থাকবে তো।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। যারা কমার্শিয়াল প্রোডাক্ট চিন্তা করেন পনেরো বিশ হাজার টাকার নিচে রিফার পাওয়া যায় না, রাসেল ভাইয়ের কাছে চলে আসেন, একদম চিপ রেটের মধ্যে আপনি কমার্শিয়াল প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা ভাই, ধরেন ধরেন আমার বাজেট হচ্ছে তিরিশ হাজার টাকা।
জি
ধরেন আমি এই তিরিশ হাজার টাকা দিয়ে আপনার কাছ থেকে একটা ব্লেন্ড, একটা জুসার কিনলাম, একটা হচ্ছে ডিপ ফ্রায়ার কিনলাম, মান্থলি কেমন ইনকাম করা যাবে বর্তমান বাজারে?
হ্যাঁ ভাই, বর্তমানে সর্বনিম্ন ইনকাম পঞ্চাশ হাজার করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব।
আসলেই সম্ভব,
কারণ গ্যাসের বিল যেই দাম ভাই, তার চার ভাগের এক ভাগ খরচ দিলে আপনি বিদ্যুতিক বিলে আপনি এই ব্যবসাগুলো করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট পসিবল ভাই।
আসলেই সম্ভব। ওকে, দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন বেগুনিগুলার কালার যদি আপনাদেরকে দেখাই, এইরকম ভাবে কিন্তু আপনারাও কিন্তু চাইলে কিন্তু ব্যবসা কিন্তু খুব চমৎকার ভাবে কিন্তু প্রসার এবং এই প্রচার করতে পারবেন এবং হচ্ছে আপনারা কিন্তু খুব খুব দ্রুত কিন্তু আপনার ব্যবসায় কিন্তু উন্নতি কিন্তু সম্ভব যদি পরিকল্পিত এবং একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনার দোকানে কিন্তু থাকে। তো ভাইয়া বলে দিবেন কোয়ালিটিটা কেমন হবে, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন হবে?
জি ভাইয়া, প্রত্যেকটা এখানে এটা হচ্ছে বারো লিটার, এটারও পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে দেড় লিটার, এটারও পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এটা তিন লিটার, এটারও পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এটা ছয় লিটার, এটাও পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, রবি চৌধুরী ভাই একটা কমেন্ট করেছেন, ভাই এইগুলাতে তো তেল পুড়ে যায়।
জি ভাই, এটা হচ্ছে আমাদের এটা যে সিস্টেমটা আমি আপনাকে বলি, তেল পুড়ে যায় গ্যাসের চুলায়, বাট ইলেকট্রিকটায় একটা সুবিধা হচ্ছে কি, এটা কখনো তেল পুড়বে না।
আচ্ছা,
কারণ এটা যখন অটোমেটিক, যখন আপনার একটা পেঁয়াজের জন্য কতটুকু টেম্পারেচার দরকার সেটা হওয়ার পরে সে অটোমেটিক শাটডাউন হয়ে যাবে ভাই।
হুম হুম হুম, ও আচ্ছা, খুব চমৎকার। কিন্তু ভাই বাড়ানো কমানোর সিস্টেমটা কেমন একটু দেখান।
ভাই হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটাই বাড়ানো কমানোর সিস্টেম আছে। এই দেখেন,
ওকে, দেখেন প্রতিটাই কিন্তু বাড়ানো কমানোর কিন্তু সিস্টেম কিন্তু দেখেন।
এই যে এটাতে কিন্তু আপনি দেখেন, এই যে এটা হচ্ছে ষাট ডিগ্রি সেলসিয়াস, তারপরে আশি, একশো, একশো বিশ, একশো চল্লিশ, এরকম করে দুইশো ডিগ্রি পর্যন্ত আপনি সেলসিয়াসটা দিতে পারবেন।
ওকে ওকে, ও মানে একেবারে ছোট বাচ্চাও চালাইতে পারবে।
বাচ্চাও চালাইতে পারবে, কোনো ধরনের কারেন্টের শর্ট, কোনো ধরনের রিস্ক নাই ভাই।
ওকে ভাই, কয়েলটা কি কয়েল একটু দেখানো যাবে?
ভাই এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একদম অথেন্টিক যে ডিপ ফ্রাইয়ের যে কয়েলটা থাকে সেটাই আপনার আছে।
একেবারে
এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর জালি ভাই, জং মরিচা ধরবে না।
ওকে দেখেন, এই যে দেখেন ভাই বডিটা
বডিটা hundred percent non magnet stainless steel, life time guarantee ভাই, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড।
কিন্তু ফুড গ্রেড তো।
এবং কি এই যে অটোমেটিক একটা সেন্সর কিন্তু দেওয়া আছে, যেটার কারণে কখনো এই ডিপ ফ্রায়ার কারেন্টের শর্ট আসবে না এবং কি নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
ওকে ওকে, তো দর্শক যারা চমৎকার এই ডিপ ফ্রায়ারগুলো নেবেন, আমরা প্রাইসটা এখন জেনে নিব এবং অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
জি ভাইয়া, অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র এক হাজার টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, অর্ডার করে দিবেন, তিন দিনের মধ্যে আপনার বাড়িতে চলে যাবে একদম হোম ডেলিভারি।
ওকে, এবং হচ্ছে যারা এই প্রোডাক্টগুলো আপনার কাছ থেকে পারচেস করবে, সার্ভিস ওয়ারেন্টি কি সরাসরি কোম্পানির মাধ্যমে তো দিতে পারবেন?
সরাসরি কোম্পানির মাধ্যমে পাবেন, আমাদের ক্যাশ মেমো থাকবে, সেটা রেখে দিলেই চলবে।
ওকে, এখন প্রাইসটা বলে দিবেন।
জি ভাইয়া, যেটা দেড় লিটার আছে, দেড় লিটার রেগুলার আমরা বিক্রি করি পাঁচ হাজার পাঁচশো, অফার প্রাইস যারা ভিডিও দেখে নক দিবেন তাদের জন্য মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা ডিপ ফ্রায়ার ভাই।
ওকে, এরপরে এটা
এটা চার হাজার পাঁচশো টাকা তিন লিটার, এটা পাঁচ হাজার আটশো টাকা।
ওকে,
আর এটা যেটা ডাবল চেম্বার আছে, তো পাঁচ হাজার আটশোকে যদি দুই ভাগ করেন এগারো হাজার ছয়শো টাকা, আমরা দাম দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম মাত্র নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ডিপ ফ্রায়ারটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি।
যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ সামনে আসতেছে রমজান মাস। আপনি চাইলে কিন্তু নিজেকে স্বাবলম্বী করে ফেলতে পারেন এই রমজান মাসেও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আর একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।